কি সুন্দর,
ও হো হো, কি জিনিস দিয়েছে গো
অপূর্ব না?
হে প্রভু তুমি। চলো মাকে একটু দেখি।
Hello friends, good morning, welcome back to Jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বেরী হনুমান মন্দির বলে দাও,
বেরি হনুমান মন্দিরের দিকে যাচ্ছি, গিয়ে দেখি কিরকম মন্দির, তো কোনোদিন দেখিনি আমরা, একটু যাই, যদি প্রভুর দর্শন পেয়ে যায় খুবই ভালো।
ফার্স্ট টাইম,
আসার সময় আবার একটু জগন্নাথ মন্দির হয়ে তারপর আবার একটু হোটেলে ফিরবো।
কারণ আজকেই আমরা ব্যাক করছি, তাই না?
হুম,
তো চলো ফ্রেন্ডস, বাকিটা পরে তোমাদের সাথে কথা বলছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, আমরা দর্শন করে নিয়েছি, তো ভেতরে ভিডিও অ্যালাউ নেই, যার জন্য করতে পারিনি। চলো এবারে ফ্রেন্ডস, এটাই হচ্ছে বেরী হনুমান মন্দির, বাট ভেতরে ভিডিও অ্যালাউ নেই বলে আমি করতে পারিনি। তো খুব ভালোভাবেই দর্শন হলো। কেমন পেলে দর্শন?
চলো। আমি একটু অন্যভাবে চিন্তা করেছিলাম, আমরা দেখলাম ফাঁকাও আছে,
হ্যাঁ, পুরো ফাঁকা ছিল।
দর্শন করে এবার যাই একটু জগন্নাথ পুরী মন্দিরে গিয়ে একটুখানি দেখে আসি প্রভুকে।
চলো।
তো ফ্রেন্ডস, মন্দিরে যাওয়ার পথে দেখো বজরংবলী দর্শন হয়ে গেল। তো তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে একটু প্রণাম টনাম করে নিল, আমিও করে নিলাম। তো চলো এবারে মন্দিরের দিকে যাচ্ছি। এই যে মন্দির চলে এসেছি। এ দেখো রথ পরপর রাখা রয়েছে, শ্রী জগন্নাথ প্রভুর, সুভদ্রা মায়ের আর বলরাম ঠাকুরের। তো ফ্রেন্ডস, আজকে আমরা তো বাড়ি ফেরার দিন, তো একটু ভাবলাম বাবার মন্দিরে একটু ঘুরে আসি। দর্শন তো হবে না, বাইরেটাই ঘুরবো। এই যে তোমাদের দাদা ভাই। তো চলো ফ্রেন্ডস, একটু ঘোরাঘুরি করছি আশপাশটা। কি সুন্দর, এখানে গেলে পুরো মন শান্তি হয়ে যায়, আসতে ইচ্ছা করে না এখানে গেলে। তো আমরা অনেকক্ষণ বসেছিলাম।
তো ফ্রেন্ডস, আজকে বাড়ি ফিরে যাব, রাতেই আমাদের ট্রেন আছে। তো ভাবলাম আর একবার প্রভুর দর্শন করে যাই, মানে ভেতর দিয়ে তো হবে না, কিন্তু বাইরে থেকে তো ডাকতেই পারি প্রভুকে। তো চলো ফ্রেন্ডস, ওই জন্য চলে এলাম। তোমাদের দাদা ভাই আমি হাঁটতে হাঁটতে সোজা হোটেল থেকে চলে এসেছি, আবার হাঁটতে হাঁটতেই যাবো। তো চলো সঙ্গে থাকো।
বলে দাও।
তো ফ্রেন্ডস, আমরা হোটেলে চলে এসেছি বাবা দর্শন করে। আর দেখো এখন দিয়েছে গরম গরম লুচি, আলুর দম আর মিষ্টি। আজকে তো মঙ্গলবার নিরামিষ। তো চলো ফ্রেন্ডস, টিফিনটা সেরে নিই, তারপরে আর আবার বেরোবো, তাই তো?
দেখি সমুদ্রের ধারে পাড়ে যাওয়া যায়।
তো চলো ফ্রেন্ডস, আসছি টিফিনটা করে।
তো ফ্রেন্ডস আমরা এখন একটু সমুদ্রের ধারে এসেছি, দেখো কত ভালো লাগছে। রোদ ছিল না, হুট করে আবার রোদ উঠে গেল, একটু আগেই বৃষ্টি পড়ছিল।
জলটা কেন আমার জলটা
তো আজকেই আমাদের পুরী, হ্যাঁ কি সুন্দর পুরীতে আজকে আমাদের লাস্ট দিন, মানে আজকে আমরা বেরিয়ে যাব। ওই চেক আউট করবো কখন সন্ধ্যাবেলা না? তো সন্ধ্যাবেলা নাগাদে ফ্রেন্ডস আমরা চলে যাবো, তাই ভাবলাম একটু সমুদ্রের ধারে বসি। কালকে স্নান করেছিলাম, আজকে করবে?
ইচ্ছে আছে দেখি চলে।
আসলে জামা কাপড় ভিজে গেলে কি করে নিয়ে যাব সেই কারণেই ভাবা হচ্ছে। দেখা যাক যদি স্নান করতে পারি খুবই ভালো হয়, কারণ জল দেখে না মন ছটপট ছটপট করছে। তো চলো ফ্রেন্ডস সঙ্গে থাকো, আবার একটু পরে আসছি। তো ফ্রেন্ডস দেখো কি সুন্দর এখন ঢেউগুলো দিচ্ছে, দারুণ লাগছে যেন, আমার দেখে মনে হচ্ছে স্নান করি। ওই দিকটা দেখো কি সুন্দর লাগছে।
ধোঁয়া হয়ে যাচ্ছে পুরো।
হ্যাঁ তো ফ্রেন্ডস আমি আর তোমার দাদা ভাই দুজনে ঘুরতে বেরিয়েছি। তো এখানে দেখো একটু ডাবের জল খেলাম, আর ভেতরে কি সুন্দর নারকেল হয়ে গেছে না?
খাও খাও, আর একটু খাও না,
না না তুমি খাও, না না খাও খাও। তো দেখো ফ্রেন্ডস একটুখানি বসলাম, কি দারুণ লাগছে এই জায়গাটায়, যেতে ইচ্ছা করছে না, আর এত ভালো লাগছে।
তোমারটা ছাড়িয়ে দিচ্ছি। এ নাও এ নাও এ নাও
তো দেখো এ দেখো ডাবের জলটা খেয়ে নিয়েছে, নারকেল বেরিয়েছে। আর এই জায়গাটা দেখো কত ভালো লাগছে।
এ নাও।
তো বিকেলে তো আমরা বেরিয়ে যাবো ফ্রেন্ডস, তাই ভাবলাম একটুখানি ঘুরে নিই। আর ঢেউগুলো দেখতে এত ভালো লাগছে না। তো ফ্রেন্ডস আমরা একটু মার্কেটের দিকে গেছিলাম কিছু কেনাকাটা করতে। তো চলো হোটেলে চলে এসেছি, এই হচ্ছে আমাদের হোটেল।
ভিড়, কালকে গেছিলাম,
হ্যাঁ কি প্রচন্ড রোদ বাইরে।
কিন্তু আজকে জল গরম হয়নি, অন্যদিন বেশ জল গরম হয়।
হ্যাঁ নিয়েছো কার্ড? তো চলো ফ্রেন্ডস প্রচুর রোদ।
এই মৌসুমি গ্লাস আছে তোর
হ্যাঁ
মৌসুমি গ্লাস তোর আছে? ফটোটা একটু দেখিয়ে
কোনটা?
ওই যে কাকু কাকিমার যে আগের বারে আমরা গেছিলাম না। তো ফ্রেন্ডস এই হচ্ছে আমাদের হোটেল, যেই হোটেলে আমরা আছি।
ওটা তো আমি খুঁজছিলাম।
বাট চলে যাবো বিকেলবেলা, প্যাকিং অলমোস্ট হয়ে গেছে। আর টুকটাক যেগুলো এখন আমরা কেনাকাটা করলাম সেগুলো এবার প্যাক করব। আর এই যে কাকিমা, এই কাকিমা এসছে আমাদের ওখানে চুচড়ো থেকে।
হ্যাঁ, আগের বারেও এই কাকিমার সাথে আমরা গেছিলাম দু হাজার একুশে, না গো কাকিমা? তো দেখো ফ্রেন্ডস, ওখানেও প্যাকিং হয়ে গেছে। চলো এবার বসি একটুখানি, তারপরে আবারও আসছি। তো ফ্রেন্ডস হোটেলে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। চলো এখন তোমাদের দাদাভাই খাবার আনতে গেছে, তো খাবারটা খেয়ে নেবো। নিয়ে এখনও কিছু কিছু জিনিসপত্র আছে দেখো, এগুলো প্যাকিং করতে হবে। তো চলো প্যাকিং ট্যাকিং করে নিয়ে, এখনো দেখো সব এদিকে পড়ে আছে, এই যে সাজাগোজার জিনিসপত্র সব পড়ে আছে। তো চলো ফ্রেন্ডস খাওয়া দাওয়াটা করে নিয়ে আর কি আছে দুপুরের মেনুতে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ফ্রেন্ডস এই দেখো আমাদের লাঞ্চ চলে এসেছে। যেহেতু আজকে মঙ্গলবার, তোমাদের দাদা ভাই আর আমি নিরামিষ খাবো, আর আমাদের টিমে অন্য যারা আছে তারা তো মাছ মাংস খাবেই আজকে, তাই না?
ওই চিংড়ি মাছ খাচ্ছি।
চিংড়ি মাছ। তো ফ্রেন্ডস আমাদের নিরামিষ বলে আমরা নিরামিষ খাচ্ছি, বাকি সবাই চিংড়ি মাছ খাচ্ছে। তো এ দেখো এখানে আছে আলু চিপস, পনিরের তরকারি, পটল আলুর তরকারি, ডাল আছে, আর ওদিকে আছে পাঁপড় ভাজা, চাটনি, আর এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে। তো চলো ফ্রেন্ডস খাওয়া দাওয়াটা করে নিই, নিয়েও পরে আবার আসছি। তো ফ্রেন্ডস লাঞ্চের পর তো আর কোনো ভিডিও করিনি। তো এ দেখো ট্রেনে বসে আছি, আর এইটা দেখো বিশাল বড় নদী, মানে এটা পার হতে অনেকটাই সময় লাগছে। দারুণ ছিল কিন্তু। তোমাদের দাদাভাই গেটে গিয়ে দেখছিল, আমি এখান থেকেই বসে দেখছি। তো এরপরে দেখো ভোরবেলায় আমি কিছুটা তুল তোলার চেষ্টা করেছি। তো ফ্রেন্ডস ভোরবেলায় ঘুম আসছিল না, তাই দেখো একটু ভিডিও করছিলাম। তো মাঝে মধ্যে একটু ঘুমিয়েছিলাম, তোমাদের দাদাভাই জেগেছিল তখন আমি ঘুমিয়েছিলাম। ট্রেনে সেভাবে ঘুম আসে না, তোমরা যারা যারা ট্রেনে ট্রাভেল করো তারা তো জানো। তো দেখো ফ্রেন্ডস গালে হাত দিয়ে বসে আছি, অপেক্ষা করছি যে কতক্ষণে হাওড়াতে আমাদের ট্রেনটা পৌঁছাবে, হাওড়া স্টেশনে। এদিকে তোমাদের দাদাভাই উঠে বসে পড়েছে, কারণ পাঁচটা সাড়ে পাঁচটা বাজে তখন আমরা উঠে পড়েছি, বাকি সবাই ঘুমাচ্ছিল। তো বেশ ভালো লাগছিল, আমি কিছু কথা বলছিলাম মনে পড়ছে না এখন। তো ফ্রেন্ডস এই যে হাওড়া স্টেশনে আমরা পৌঁছে গেছি। এবার এখান থেকে ব্যান্ডেল যাওয়ার জন্য আমরা ট্রেন ধরবো, তাই অপেক্ষা করছি কত নম্বর প্ল্যাটফর্মে দেবে ট্রেনটা। তো চলো ফ্রেন্ডস, তোমাদের দাদাভাই ফোনে কথা বলছে কারোর সাথে, আর এখানে প্রচণ্ড আওয়াজ ছিল যার জন্য আমি মিউট করে দিয়েছি। তো বাড়ি পৌঁছে পুজো টুজো হয়ে গেছে। এবার দেখো এখানে প্রসাদ খুলছি। তো ফ্রেন্ডস কি বলবো, মন তৃপ্তি হয়ে গেছে। আমরা তো পুরীতে খুলিনি প্রসাদ, যেহেতু বাড়িতে এসে খুলবো। এত সুন্দর প্রসাদ দিয়েছে, পুরো মানে প্রভুর পুজোর প্রসাদ মানে এমনি অমৃত। দেখো আহা, মন ভরে গেছে দেখে। তোমাদের দাদাভাই তো খুবই হ্যাপি। তো চলো ফ্রেন্ডস, খুবই ভালো লাগলো ঘুরে এসে। মনটা খারাপ হয়ে গেছে, বাট যাই হোক বাবার কৃপায় আবার যাব। তো চলো ফ্রেন্ডস, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।